আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও নিয়ে এলাম আপনাদের সামনে একটি মজাদার আস্ত মুরগির কালা ভুনা নিয়ে, যা আপনারা অতি সহজে বাসায় বানাতে পারেন। প্রথমে আমি মুরগিটা ধুয়ে নিয়েছি, তারপর আমি কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। তারপর আমি মুরগিটাকে হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপর যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব। তারপর যখন ভাজা দুই পিটি হয়ে গেল তখন আমি মুরগিটা নামিয়ে নিব। তারপর আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি এখানে আস্ত এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা যখন হয়ে আসবে বাদামি কালার, তারপর আমি এখানে আদা, রসুন এবং জিরা পেস্ট দিয়ে দিলাম। এখানে বাদামের পেস্টও আছে, একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এখানে একটা কালাভুনার মশলার প্যাকেট নিয়ে নিলাম। তারপর আমি কালাভুনার মশলা দিয়ে দিলাম। কালাভুনার মশলার প্যাকেটে কিন্তু দুটা প্যাকেট থাকে, তাই দুটা থেকে আমি দিয়ে দিলাম। তারপর আমি লবণ দিয়ে দিলাম। তারপর মরিচ দিয়ে দিলাম সামান্য, যেহেতু কালাভুনার মশলাতে মরিচ থাকে। তারপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে নাড়তে থাকবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আমি টমেটো দিয়ে দিলাম। মশলা যখন প্রায় কষিয়ে আসলো তখন আমি আস্ত মুরগিটাকে দিয়ে দিব। মুরগিটা আমি বেশি ভাজি নাই, কারণ যদি কড়া ভাজা হয় তাহলে মশলাটা ভিতরে ঢুকবে না, তার জন্য আমি অল্পভাবে ভেজে নিয়েছি। তারপর আমি প্রায় কষানোর পরে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা যখন শুকিয়ে আসলো তখন দেখুন মুরগি রান্নাটা প্রায় হয়ে আসছে। আপনাদের সবার কাছে কেমন লাগলো আমার এই আস্ত মুরগির কালাভুনা রান্নাটা, প্লিজ কমেন্টে জানাবেন।
আস্ত মুরগি কালা ভুনা খেতে কিন্তু অসম্ভব মজা, যা আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। এটা কোনো নতুন মেহমান আসলে তা আস্ত মুরগি দিলে এই রান্নাটা আপনারা করতে পারবেন, বা বাসায় আপনারা সবাই মিলে একসাথে বসে খাওয়ার জন্য এরকম একটি আস্ত মুরগি রান্না করতে পারেন। মুরগিটা দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে, যা না খেলে বুঝতেই পারবেন না।